গাইস, পাওয়ার মোবিল ভরছিলাম পালসারে, হ্যাঁ, তো মোবিলটা আমি দুইশো কিলো চালাইতে পারি নাই, দুইশো কিলো মাত্র। মোবিলের এত বাজে অবস্থা দেখেন, মানে কি বলবো ভাই, মানে কি যে অবস্থা দেশের। মোবিল একে তো শর্ট হয়ে গেছে, দুইয়ে তো মানে কি বলবো, আমি এত স্লো রাইড করি, চল্লিশ কি ষাট এর উপরে না, এই অবস্থা যদি হয় মানে মোবিলের কোয়ালিটি খুবই খারাপ লাগতেছে বিষয়টা। মিস্ত্রি বলল যে ভাই পাওয়ার মোবিলটা একটু ভারী ভারী আছে, তো এটা ইউজ করে দেখেন ভালো হয়। তো আমি এটাই করলাম, দেখি এই অবস্থা। আমার সন্দেহ লাগছে যে কেমন না কেমন হয়, তো তাই ঘটলো। এখন মোবিল চেঞ্জ করে দিতেছি।